আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই কম সময়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে এই মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়। বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে। খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে একটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছে। তারপরে আমি একটা ডিম নিয়েছি, সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুবই কম উপকরণ দিয়ে ঝটপট হয়ে যায়। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, একদম কুচি করে দিতে হবে। আর দিয়ে দিলাম কাঁচামরিচ তিনটা কুচি করে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। আর এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে এখানে আমি নিয়েছি পাউরুটি চার পিস, পানিতে চুবিয়ে পানি চেপে চেপে ফেলে দেব, দিয়ে আমি নিয়ে নিচ্ছি চার পিস নিয়ে নিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চপের মতো বানিয়ে নিচ্ছে। সবগুলো এরকম করে বানিয়ে নেব। বিকেলে চায়ের আড্ডায় কিন্তু এই নাস্তাগুলো জমে যাবে। খুবই সহজ আর মাত্র দশ মিনিটে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এখানে আমি দুইটা ডিম নিয়েছি, ডিম ভেঙে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমের পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দার ব্যাটারও তৈরি করে নিতে পারবেন। তারপরে একটা করে ডিমের মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামস নিয়েছে, এই ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে, মুচমুচে হবে। সবগুলো এরকম করে আমি কোট করে নিব। সবগুলো কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলাই প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি মজার হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি।
খুবই মুচমুচে মুখরোচক নাস্তা মাত্র দশ মিনিটে তৈরি করে ফেললাম। এভাবে বানিয়ে দেখবেন খেতে দারুণ টেস্টি হয়, ছোটো বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। আর একটা ভেঙে দেখাচ্ছি, উপরে মুচমুচে ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ টেস্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটা ডিম আর এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুটগুলো স্টোর করে অনেক দিন পর্যন্ত রেখে চা দিয়ে খাওয়া যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম নিয়েছি। ডিম আমি ভেঙে সাদা অংশ আলাদা করে নিব আর কুসুমটুকু রেখে দিব, পরে ব্যবহার করব। আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন, তবে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। ভালো করে ফেটিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি তেল ওয়ান ফোর্থ কাপ। তেল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আটা ময়দা যে কোনো নিলেই হবে। বেকিং পাউডার হাফ চামচ। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু ডিমের মিশ্রণ আর চিনির মিশ্রণ আছে, এতেই মাখানো হয়ে যাবে। এরকম একটা ডো তৈরি করে নিলাম, বেশি শক্ত করা যাবে না। এখন আমি হাত ধুয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি গোল করে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন, লম্বা, গোল, চ্যাপটা, যে কোনো রকমেরই বানিয়ে নিতে পারবেন। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। খুবই মজার আর খুবই সহজ এই বিস্কুটগুলো বানানো। এই বিস্কুট বানাতে বেশি সময়ের প্রয়োজন হয় না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। চা বসিয়ে দিয়ে এই বিস্কুটগুলো বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়। বেশি করে বানিয়ে স্টোর করে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। সবগুলো বানানো হয়ে গেছে। আমি স্টিলের প্লেটে তেল ব্রাশ করে আমি এর মধ্যে রেখে দিয়েছি। এখন উপর দিয়ে আমি এইরকম করে ডিমের কুসুম রেখেছিলাম, ওই ডিমের কুসুম ব্রাশ করে দিয়ে দিচ্ছি, তাহলে অনেক সুন্দর কালার আসবে, দেখতেও ভালো লাগবে। উপর দিয়ে আমি নিয়েছি কালো জিরা। কালো জিরা আমি উপর দিয়ে দিয়ে দিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আপনারা চাইলে সাদা তিল অথবা বিস্কুটের গুঁড়াও দিতে পারবেন, নারিকেলের গুঁড়া দিতে পারবেন।
এখন আমি চুলায় বেক করব। এজন্য আগে থেকেই চুলায় একটা কয়লা বসিয়ে স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে লো আঁচে রেখে দিব বিশ থেকে তিরিশ মিনিট। কম বেশি লাগতে পারে, যদি না হয় আরও কিছুক্ষণ রেখে দিবেন। তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম, দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল একটা ডিম আর এক কাপ আটা দিয়ে অনেকগুলো বিস্কুট। এই বিস্কুটগুলো খেতে অনেক টেস্টি হয়, চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই খাস্তা আর খুবই মুচমুচে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মাত্র এক কাপ চিড়া আর একটা আলু দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বিকেলের চায়ের আড্ডায় জমে যাবে। মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়। খেতে অনেক মজার হয়, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়া। এখানে এক কাপ চিড়া নিয়েছি, আমি সাদা চিড়া নিয়েছি, আপনারা যে কোনো চিড়াই নিতে পারবেন। আর চিড়া ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। চিড়ার মধ্যে কালো কালো ধান থাকে, ভালো করে ঝেড়ে বেছে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, আস্ত জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ আর কালো জিরা হাফ চামচ। কালো জিরা দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। কাঁচামরিচ দুইটা দিয়ে দিলাম একদম কুচি করে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে হাফ কাপ। পেঁয়াজও একদম কুচি করে দিতে হবে। আর এখানে একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। খুবই মজার এই নাস্তাগুলো, খুবই টেস্টি হয়, মুচমুচে মুখরোচক। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এই রকম করে নিয়ে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এক কাপ চিড়া আর একটা আলু দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়।
হাতের কাছে মাত্র এক কাপ চিড়া আর একটা আলু থাকলেই এই নাস্তা বানিয়ে খেতে পারবেন। সবগুলো বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে নাস্তাগুলো। এখন আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে দিতে হবে। দিয়ে মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। বিকেলের চায়ের আড্ডায় জমে যাবে। এখন উল্টিয়ে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এইরকম কালার হলেই তুলে নিচ্ছে। একদম কুড়মুড়ে হয়েছে, খেতে যে এতটাই টেস্টি হয়। আপনারা অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। সবগুলো ভেজে তুলে তারপরে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি। আজকে আমি পেঁয়াজ আর তিন পিস পাউরুটি দিয়ে ভীষণ মজার মুচমুচে পাকোড়া বানিয়ে দেখাবো। এভাবে পাকোড়া বানালে খেতে দারুণ টেস্টি হবে। মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে এই পাকোড়া বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, একদম কুচি করে নিতে হবে। আপনারা চাইলে আর বেশিও নিতে পারবেন। তারপরে কাঁচামরিচ তিনটা কুচি করে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আস্ত জিরা এক চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, আর ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চামচ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে এখানে তিন পিস পাউরুটি নিয়েছি। এখন পানি দিয়ে পাউরুটিগুলো ভিজিয়ে তারপরে ভালো করে চেপে চেপে পানি ফেলে দিব। পানি থাকা যাবে না, একদম ভালো করে পানি চেপে নিতে হবে। পানি থাকলে একদম নরম হয়ে যাবে। তারপরে এর মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নেব। তিন পিস পাউরুটি আর একটা ডিম আর পেঁয়াজ দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তা হবে। আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারবেন।
ভালো করে মাখিয়ে তারপরে আমি এই রকম করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এরকম পাকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো মাত্র পাঁচ মিনিটে তৈরি করে চায়ের সাথে খাওয়া যায়। খুবই মজার আর খুবই সহজ, খুবই কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। যখন এরকম মুচমুচে হবে আর সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। হয়ে গেল পাউরুটি আর পেঁয়াজের ভীষণ মজার মুচমুচে মুখরোচক পাকোড়া। এভাবে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল পেঁয়াজ আর পাউরুটির পাকোড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।